অসাধারণ।
উত্তর মাদ্রাসা গ্রাম দিঘির পাড়ে।
যে কিছু চাষ হোক না কেন তরমুজকে যে বেস্ট।
দাঁড়ান, দাঁড়ান। একদম তরতাজা তরমুজ খাচ্ছে এই এই এলাকার অধিবাসী। প্রথম খাওয়ার একটি মজা সেটি আলাদা। বন্ধুরা, হাটহাজারীর এই গ্রাম, সড়ক লাগোয়া এই বিপুল ভূমিতে তরমুজ চাষ। হাটহাজারীর উত্তর বাদাসা দরফ চৌধুরী বাড়ি লাগোয়া। চলবে চলবে। না না।
আপনার কি নাম?
আমার নাম হেলাল।
আপনি এই যে তরমুজ, এখানে অনেকগুলো তরমুজ দেখছি, এটি এইটি কোন গ্রাম এবং এই তরমুজের উৎপাদন সম্পর্কে যদি বলেন।
উত্তর মাদ্রাসা গ্রাম, দিঘির পাড়ে।
এই তরমুজগুলো এখানে কয় বছর ধরে হচ্ছে বা এবার কি রকম ফলন হলো গতবারের তুলনায়?
এবার এবার এবারে প্রথম হয়েছে, প্রথম।
এবার প্রথম।
কয়খানি? বারোখানি জমিনের চাষ।
উত্তর মাদ্রাসা, এটা ডিগির পাড়ের পাশে তরমুজ করছি আমরা। আমরা তো বুঝতে পারি না, প্রথম নতুন চাষি আর কি। এটা প্রথমে আমরা এটা আরে করার কথা ছিল দুই তিন মাস আগে, আমরা লাস্টে করছি। পানির যে এই বৃষ্টি না পাওয়ার জন্য খুব কষ্ট ছিলাম, কিন্তু মোটামুটি চাষ হিসেবে তরমুজ খেতে আমরা বেস্ট মনে করি। তো উত্তর মাদ্রাসাতে এইভাবে যদি আমরা আমাদের সামনে আসা আসে, সামনে বছর আরো বেশি ফলন যেমন হয় এভাবে প্রস্তুত। আসলে আমরা আগে বুঝতে পারি না যে যে কিছু চাষ হোক না কেন তরমুজ খেতে বেস্ট, বুঝছেন। এখন আমরা নতুন যারা আমাদেরকে রোপণ করে দিয়ে গেছে, যে কিছু মোটামুটি আমাদের সাথে একটু বিক্রি করেছে, ওরা আমাদেরকে ফেলে চলে গেছে। সেই জন্য আমরা করতে না, আমরা এখন বুঝতে পারছি কিভাবে চাষ হবে, কিভাবে ফলন। মোটামুটি খুবই ভালো ফলন হয়েছে, এটা আশা করিনি আমরা। আগামী এবার ভালো ফসল হবে আমরা আশা করি।
একই।
এই বিশ বিশ কানির উপর আমাদের দেশের যেটা বিশ কানি হিসেবে পড়ে, এটা বিশ কানির উপর আমরা তরমুজ করার প্রস্তুতি নেব।
এই তরমুজ চাষের যিনি আসল মালিক, চাষ করেছেন, তিনি চলে এলেন, তার সাথে কথা বলবো। কি অবস্থা? অনেকে তো বলছেন প্রথমবার ফলন ভালো হয় না।
অবশ্যই ভালো হয়েছে, ভালো না হলে তরমুজ কিভাবে হয়েছে?
আচ্ছা
এখানে তো ফিল্ডে আছে, কি হয়েছে কি হয়নি।
আচ্ছা আচ্ছা। তো আগামীবার কি আপনি একই চাষ করবেন, ইচ্ছে আছে?
ইচ্ছা তো আছে, ইচ্ছা আছে।
আচ্ছা, না? তো আপনার এবারের প্রথম চাষ হিসেবে আপনার অভিজ্ঞতা বলুন।
আসলে এই ব্যাপারে আমি এখন কিছু বলতে পারবো না, কারণ পরে এখান থেকে আমি
ধন্যবাদ। দাঁড়ান দাঁড়ান।
আর আসলে
বিসমিল্লাহ। একদম তরতাজা তরমুজ খাচ্ছেন এই এলাকার অধিবাসী। প্রথম খাওয়ার একটি মজা সেটি আলাদা। এখানে যারা চাষ প্রক্রিয়ার সাথে যুক্ত, ভূমি মালিক থেকে শুরু করে সবাই সবাই দারুণ আস্বাদে এই রাস্তার পাশেই, উত্তর মাদার্শা সড়ক, এই সড়কের পাশেই তারা তরমুজ কেটে খাচ্ছেন। এই খাবার দৃশ্যটি বা তাদের স্বাদের ব্যাপারটি আসলে একদম আলাদা। প্রথম তরমুজ কেটে ক্ষেত থেকে তুলে এনে খাওয়া, সেটি অন্যরকম একটি আস্বাদ বা দেখবার মতো দৃশ্য।
তরতাজা তরমুজ কাটতে কি মজা, দারুণ, কি চমৎকার। এখানে অসাধারণ চাষের যে তরতাজা তরমুজ, সেই তরমুজ যখন স্টুডিওতে কিংবা ঘরে কিংবা কারো গ্রামের বাড়িতে, যেখানে আপনি এনে কাটেন না কেন, তরতাজা খাবারের আসলে মজাই আলাদা এবং অনেক অন্যরকম মানসিক একটি প্রশস্তি পাওয়া যায়। বাংলাদেশের ফল, তাও আবার গ্রামের নিজের পাড়ার উৎপাদিত ফল বা ফলন, সেটি সেটির আসলে কীরকম একটি পরিতৃপ্তি, কীরকম একটি স্বাচ্ছন্দ্য বা স্বস্তির বিষয়, সেটি বলে আসলে বোঝানো যাবে না। বাংলাদেশের ফল বলে এই কথা। অনেকে বলবে যে কিরে, এটা কেমন কাটা, হ্যাঁ, এই কাটা তো কেউ দেখে নাই, তাই না? অনেকে ভাববে এটা কেমন কাটা, পেয়ারার মতো করে কাটতেছে, তাই না? তারপর সাদা অংশ, এটা এমনি করা আর কি, হচ্ছে, চলবে চলবে।
বন্ধুরা, হাটহাজারীর এই গ্রাম আম, সড়ক লাগোয়া এই বিপুল ভূমিতে যে প্রথমবারের মতো তরমুজ চাষ, হাটহাজারীর উত্তর বাদাসা দরফ চৌধুরী বাড়ি লাগোয়া এই এলাকার তরমুজ উম, চাষের একটি আহ, খণ্ডচিত্র তুলে ধরলাম। পরবর্তীতে আসবো অন্য কোনো বিষয় নিয়ে, অন্য কোনো আয়োজনে, অন্য কোনো প্রতিবেদন কিংবা অন্য কোনো প্রামাণ্য নিয়ে। আপনারা ভালো থাকবেন। আমি রিয়াজ হায়দার চৌধুরী আপনাদের অজস্র অতুল শুভকামনা জানাই।